পরিচয়টা দাও।
আমার নাম Raiyan Rahman Labib. I am self advocate of Down Syndrome Society of Bangladesh.
Good. এখন আমরা টাং টুইস্টারটা প্র্যাকটিস করব। tongue twister কোনটা? পাখি পাকা পেঁপে খায়। আমরা প্রথমে ধীর লয়ে বলবো, তারপরে আস্তে আস্তে স্পিডটা বাড়াবো। মনে থাকবে? শুরু করি। পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ,
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়। স্পিড বাড়াই।
পাখি পাকা পেঁপে খায়।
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 পাখি পাকা পেঁপে হয়।
পাখি পাকা পেঁপে খায়।
পেঁপে খায়।
বলো।
পাখি পাকা পেঁপে খায়।
প্রথমে তুমি ধীর লয়ে বলবা, ধীরে বলবা, ঠিক আছে? পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
এদিকে পাখি পাকা পেঁপে খায়।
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 দেখো, আমি প্রথমে ধীরে বলেছি, তারপরে আস্তে আস্তে আমি স্পিডটা বাড়িয়েছি। পেঁপে খায়।
পাখি পাকা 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 পেঁপে খায়।
Labib, you are doing well, high five. এটা বাসায় রেগুলার প্র্যাকটিস করবা। Thank you.